আজকে তোমাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। তো আজকে তোমাদের সাথে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হলো নার্সিংয়ে পড়ার মোট খরচ কত, বা যারা সরকারি নার্সিংয়ে পড়াশোনা করতে চাও তাদের ক্ষেত্রে কত টাকা তোমাদের খরচ হবে, বা যাদের বেসরকারি নার্সিংয়ে পড়ার ইচ্ছা আছে তাদের ক্ষেত্রে কত টাকা খরচ হবে, এই সামগ্রিক তথ্য নিয়ে মিলে এই ভিডিওতে আলোচনা করব। কারণ তোমাদের ভিতরে অনেকেরই নার্সিংয়ে পড়ার স্বপ্ন থাকে। তো যাদের নার্সিংয়ে পড়ার স্বপ্ন থাকে তাদের এই নার্সিংয়ের জার্নিটা কমপ্লিট করতে কত টাকার মতো খরচ হবে সেটা সম্পর্কে যদি সম্পূর্ণ একটা ক্লিয়ার ধারণা থাকে, তাহলে সেক্ষেত্রে নার্সিংয়ের জন্য স্বপ্ন দেখে সেই নার্সিংয়ের কেরিয়ার গড়তে তোমাদের জন্য কিন্তু সহজ হবে। তো এর জন্য মিললে আজকের ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা। তো সর্বপ্রথম আমি যেটা নিয়ে আলোচনা করবো যে নার্সিংয়ে পড়ার মোট খরচের ক্ষেত্রে প্রথমে আমি বেসরকারি নার্সিংয়ে পড়তে গেলে কত টাকা খরচ হয় সেটা সম্পর্কে ধারণা দিব, এবং তারপরে আমরা সরকারি নার্সিংয়ে যদি তুমি চান্স পাও তাহলে সেক্ষেত্রে সরকারি নার্সিং কলেজগুলোতে পড়াশোনা কমপ্লিট করতে কত টাকা খরচ হয় সেটা সম্পর্কে ধারণা দিয়ে দিব। তো প্রথমে যেটা বলবো যে বেসরকারি নার্সিংয়ে যদি তুমি পড়তে চাও বা বেসরকারি নার্সিং কলেজে যদি তোমাকে পড়তে চাও তাহলে অবশ্যই তোমাকে কিন্তু প্রথমে নার্সিং ভর্তি পরীক্ষায় অবশ্যই অংশগ্রহণ করতে হবে। কারণ যেহেতু নার্সিং ভর্তি পরীক্ষা 100 মার্কের এমসিকিউতে নিবে, সেই 100 মার্কের এমসিকিউর ভিতরে তোমাকে অংশগ্রহণ করে অবশ্যই ন্যূনতম 40 মার্ক তোমাকে পেতে হবে। কারণ ন্যূনতম 40 মার্ক যদি তুমি না পাও তাহলে তুমি বেসরকারি নার্সিং কলেজগুলোতে কিন্তু ভর্তি হতে পারবে না। এই জন্য অবশ্যই তোমাকে নার্সিং ভর্তি পরীক্ষায় কিন্তু অংশগ্রহণ করতে হবে। আর কথা হলো, তুমি যদি সরকারি নার্সিং কলেজগুলোতে চান্স না পাও তাহলে সেক্ষেত্রে তুমি চাইলেই বেসরকারি নার্সিং কলেজগুলোতে ভর্তি হতে পারো। এখন এই বেসরকারি নার্সিং কলেজে যদি তুমি ভর্তি হও তাহলে সেক্ষেত্রে তোমার কত টাকা খরচ হবে? তো আমরা জানি বেসরকারি নার্সিং কলেজ বা সরকারি নার্সিং কলেজের ক্ষেত্রে যে কোর্সগুলো আছে, একটা আছে বিএসসি কোর্স, এটা মিলে 4 বছর মেয়াদির, এবং বিএসসি কোর্সে কিন্তু শুধুমাত্র যারা সায়েন্সের স্টুডেন্ট তারা ভর্তি হতে পারে, এবং বিএসসি নার্সিংয়ে কিন্তু ছেলে মেয়ে দুইজনই ভর্তি হতে পারে। আর একটা আছে ডিপ্লোমা বা মিডিওফারি, এটা মিলে 3 বছরের কোর্স। তো এখানে কিন্তু সায়েন্সের স্টুডেন্টরা ভর্তি হতে পারে, আর্টসের স্টুডেন্টরা ভর্তি হতে পারে, একেবারে কমার্সের স্টুডেন্টরা কিন্তু ডিপ্লোমা বা মিডিওফারিতে ভর্তি হতে পারে। তো ডিপ্লোমাতে কিন্তু শুধুমাত্র ছেলে আর মেয়ে ভর্তি হতে পারে, বাট মিডিওফারিতে শুধুমাত্র যারা মেয়ে তারাই কিন্তু ভর্তি হতে পারবে। এখন প্রশ্ন হলো, তুমি যদি বেসরকারি নার্সিং কলেজে বিএসসি অথবা ডিপ্লোমা বা মিডিওফারি করতে চাও বা এই কোর্সগুলো সম্পূর্ণ করতে চাও তাহলে সেক্ষেত্রে কোথায় কোথায় কোন কত খরচ হতে পারে? তো প্রথম যেটা 1 নম্বর পয়েন্ট সেটা হলো, তুমি যখন ভর্তি হবা, এই ভর্তি হওয়ার সময় তুমি যদি বিএসসি নার্সিংয়ে পড়াশোনা করতে চাও, কারণ বিএসসি নার্সিং তুলনামূলক ভালো ধরা হয়, এখানে যদি ভর্তি হওয়ার সময় 20,000 থেকে 60,000 টাকা তোমার ভর্তি হওয়ার সময় কিন্তু খরচ হবে। তো এখন 20,000 থেকে 60,000 টাকা বলতে বোঝাচ্ছে যে কোনো কোনো কলেজে 20,000 টাকা লাগতে পারে, কোনো কোনো কলেজে 30,000 টাকা লাগতে পারে, কোনো কোনো কলেজে 40,000 টাকা লাগতে পারে, কোনো কোনো কলেজে 50,000 টাকা লাগতে পারে, কোনো কোনো কলেজে 60,000 টাকাও লাগতে পারে। এখন এটা কিন্তু কলেজ ভেদে বিভিন্ন কলেজে বিভিন্ন রকম হতে পারে। তুমি যদি ঢাকা শহরের বা শহর কেন্দ্রিক যে ভালো ভালো যে নার্সিং কলেজগুলো আছে সেখানে যদি পড়তে চাও তাহলে সেক্ষেত্রে তোমার ভর্তি হওয়ার সময় টাকা বেশি লাগবে। আর তুমি যেগুলো নর্মাল যেগুলো নার্সিং কলেজ সেগুলো যদি পড়তে চাও তাহলে সেক্ষেত্রে ভর্তি হওয়ার সময় কিন্তু কম টাকা লাগবে। এখন তুমি যদি ডিপ্লোমা বা মিডিওফারিতে ভর্তি হতে চাও সেক্ষেত্রে তোমার 20 থেকে 60,000 টাকা এই রেঞ্জের ভিতরে তোমার কলেজ ভেদে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হতে পারে। তো তুমি যখন যেইখানে ভর্তি হবা সেই কলেজে তুমি সরাসরি যে ভালো করে খোঁজ খবর নিয়ে তোমার ভালো তথ্যটা নিয়ে তারপর তুমি সেই কলেজে ভর্তি হওয়ার চেষ্টা করবা। তারপর তোমার যেটা খরচ হবে সেটা হলো যে মান্থলি একটা তোমার বেতন দিতে হবে। তো তুমি যদি বিএসসি নার্সিংয়ে বেসরকারি কলেজে করতে চাও তাহলে সেক্ষেত্রে 3 থেকে 3,500 টাকা করে খরচ হবে, মান্থলি তোমাকে পেমেন্ট করতে হবে। আর তুমি ডিপ্লোমা মিডিওফারিতে যদি করতে চাও তাহলে সেক্ষেত্রে তোমাকে 2500 থেকে 3000 টাকার মতো খরচ হবে। তো সিট ভাড়া তুমি যদি হোস্টেলে থাকো তাহলে সেক্ষেত্রে দেখা যায় তোমার 1500 থেকে 2000 টাকা খরচ হবে তুমি যদি বিএসসি নার্সিং করো। আর যদি ডিপ্লোমা মিডিওফারিতে করো তাহলে সেক্ষেত্রেও সেম 1500 থেকে 2000 টাকার মতো খরচ হবে। আর খাবার খরচের ক্ষেত্রে দেখা যায় নর্মালি বিএসসি নার্সিং এর ক্ষেত্রে 2000 থেকে 2500 টাকা করে খরচ হয় মান্থলি। আর তোমার ডিপ্লোমা মিডিওফারির ক্ষেত্রে 2000 থেকে 2500 টাকার মতো খরচ হয়। আর এখানে লাইব্রেরি বা ল্যাব ফি দেখা যায় তোমার বিএসসি নার্সিং করতে গেলে 8000 টাকার মতো খরচ হয়, ডিপ্লোমা মিডিওফারির ক্ষেত্রেও 8000 টাকার মতো খরচ হয়। তো সবচেয়ে বেশি যেখানে খরচ হয় সেটা হলো উন্নয়ন ফি। যদিও তোমাকে প্রথম দিকে উন্নয়ন ফিটা তোমার যখন কলেজে ভর্তি হতে যাবা তখন বলে না, বাট দেখা যায় ওভারঅল তোমাকে বছর শেষে উন্নয়ন ফি বাবদ বিএসসি নার্সিং করতে গেলে প্রায় 50,000 টাকার মতো খরচ হয়। একেবারে ডিপ্লোমা মিডিওফারি করতে গেলেও প্রায় 50,000 টাকার মতো কিন্তু খরচ হয়ে যায়। তো এই হলো মোটামুটি বেসরকারি নার্সিং কলেজে যদি পড়াশোনা করো তাহলে এই খাতগুলোতে তোমার খরচ হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এখন প্রশ্ন হলো যদি তুমি সরকারি মেডিকেল কলেজে পড়তে চাও তাহলে অবশ্যই তোমাকে এই নার্সিং ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। নার্সিং ভর্তি পরীক্ষা যদি তুমি ভালো করতে পারো তাহলে কিন্তু খুব সহজেই তুমি সরকারি নার্সিং কলেজে পড়তে পারো। এবং সরকারি নার্সিং কলেজে যদি চান্স পাও তাহলে কিন্তু খুবই কম টাকায় তুমি কিন্তু বিএসসি নার্সিংও পড়তে পারবা, একইভাবে ডিপ্লোমা পড়তে পারবা, একইভাবে মিডিওফারি পড়তে পারবা। এখন এই ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে গেলে ভর্তি যোগ্যতাটা কি? এখানে ভর্তি যোগ্যতা কিন্তু খুবই কম। অর্থাৎ যারা বিএসসি নার্সিং করতে চাও তাদের ক্ষেত্রে ভর্তি যোগ্যতা হলো যে ভর্তি পরীক্ষা যদি অংশগ্রহণ করতে চাও তাহলে সেক্ষেত্রে তোমার এসএসসি এবং এইচএসসি এখানে যদি ন্যূনতম 3.50 থাকে এবং এসএসসি এবং এইচএসসি এই দুটো জিপিএ যোগ করে যদি 7 পয়েন্ট হয় তাহলে তুমি বিএসসি নার্সিংয়ের জন্য ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবা। আর ডিপ্লোমা বা মিডিওফারি ক্ষেত্রে এসএসসি এবং এইচএসসি এখানে যদি ন্যূনতম 2.50 করে থাকে এবং এসএসসি এবং এইচএসসি এই দুটো জিপিএ যোগ করে যদি 6 পয়েন্ট হয় তাহলে তুমি কিন্তু ডিপ্লোমা বা মিডিওফারির ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য তুমি কিন্তু যোগ্য হবে এবং ভর্তি পরীক্ষা দিতে পারবা। তো ভর্তি পরীক্ষা যদি 100 মার্কের নেওয়া হবে, এই 100 মার্কের ভর্তি পরীক্ষায় তুমি যদি ভালো করতে পারো তাহলে কিন্তু তুমি সরকারি নার্সিং কলেজে তুমি চান্স পাবা। এবং সরকারি নার্সিং কলেজে যদি চান্স পাও তাহলে সেক্ষেত্রে তোমার কী কী খরচ হবে সেটা সম্পর্কে ধারণা দেই। তো প্রথম হলো ভর্তি ফি হলো যে বিএসসি নার্সিংয়ে যদি তুমি চান্স পাও সেক্ষেত্রে ভর্তি হওয়ার সময় প্রায় 3 থেকে 4 হাজার টাকার মতো খরচ হয়। আর ডিপ্লোমা বা মিডওয়াইফারির ক্ষেত্রে 2500 থেকে 3000 টাকা খরচ হয়। কিন্তু তুমি যদি সরকারি নার্সিং কলেজে ভর্তি না হও বা চান্স না পাও, তুমি যদি বেসরকারি নার্সিংয়ে পড়তে চাও তাহলে সেক্ষেত্রে দেখো এখানে কিন্তু 3 থেকে 4 হাজার টাকা লাগতেছে। বাট তুমি যদি বিএসসি নার্সিং করতে চাও বেসরকারিভাবে তাহলে সেক্ষেত্রে 20 থেকে প্রায় 60 হাজার টাকার মতো কিন্তু খরচ হয়। তার মানে সরকারি নার্সিং কলেজগুলোতে কিন্তু খুব কম টাকায় তুমি কিন্তু পড়াশোনা করতে পারবা। এখানে কিন্তু মাসিক কোনো বেতন নেই, অর্থাৎ বিএসসি নার্সিং কিন্তু তুমি ফ্রি, কোনো তোমাকে টাকা নিবে না। একইভাবে ডিপ্লোমা ও মিডওয়াইফারির ক্ষেত্রে কিন্তু ফ্রি, কোনো ধরনের টাকা নিবে না। বাট তুমি কিন্তু বেসরকারি নার্সিং কলেজগুলোতে কিন্তু 3,000 থেকে 3,500 টাকা করে কিন্তু টাকা নেয়, বাট এখানে কিন্তু ফ্রি। এখানে কিন্তু সিট ভাড়া কিন্তু বিএসসি নার্সিং কিন্তু ফ্রি, কোনো সিট ভাড়া নিবে না। ডিপ্লোমা বা মিডওয়াইফারির ক্ষেত্রে কিন্তু সিট ভাড়া ফ্রি। তবে যারা ছেলেরা আছো তাদের ক্ষেত্রে বাইরে থাকতে হয়, সেক্ষেত্রে নিজের খরচে থাকতে হয়। এখানে খাওয়া দাওয়ার খরচ প্রায় দেখা যায় বিএসসি নার্সিং এর ক্ষেত্রে 1 থেকে 1,500 টাকা, ডিপ্লোমা বা মিডওয়াইফারির ক্ষেত্রে 1 থেকে 1,500 টাকা। এখানে লাইব্রেরি ফি, ল্যাব ফি বা উন্নয়ন ফি মোট দেখা যায় বছর শেষে তোমার বিএসসির ক্ষেত্রে 15 থেকে 20 হাজার টাকার মতো খরচ হয়, আর ডিপ্লোমা বা মিডওয়াইফারির ক্ষেত্রে 12 থেকে 15 হাজার টাকা খরচ হয়। এই হলো সরকারি নার্সিং কলেজে যদি পড়াশোনা করতে চাও তাহলে কত টাকা মতো খরচ হতে পারে, এটা একটা সামগ্রিক একটা সম্ভাব্য একটা তোমাকে খরচের আমি একটা ধারণা দিয়ে দিলাম। আশা করি এই ধারণাটা যদি হয় তাহলে তোমার মানে কত টাকার মতো খরচ হবে সেটা আগে থেকেই তুমি ধারণা পাবা, এবং তুমি তোমার যদি বিএসসি নার্সিংয়ে পড়তে চাও অথবা মিডওয়াইফারিতে পড়তে চাও অথবা ডিপ্লোমাতে পড়তে চাও তাহলে সেই ধারণাটা নিয়ে তুমি সেটার জন্য প্রস্তুতি নিতে পারবা। এখন কথা হলো তুমি যদি ভালো একটা ভর্তি পরীক্ষা দিতে পারো তাহলে কিন্তু নার্সিং ভর্তি পরীক্ষায় কিন্তু তুমি চান্স পেয়ে যাবা। আর যদি চান্স পাও তাহলে কিন্তু এই বেসরকারি নার্সিং কলেজগুলোর থেকেও অনেক কম খরচে কিন্তু তুমি পড়াশোনাটা কমপ্লিট করে ভালো ভালো তুমি ভালো একটা চাকরিতে বা কিন্তু ঢুকতে পারবা, বা নার্সিং যে প্রফেশনাল আছে সেই প্রফেশনাল নিয়ে তোমার কেরিয়ারটা করতে পারবা। এর জন্য তোমাকে একটা গুছানো একটা প্রস্তুতি নিতে হবে এবং চেষ্টা করতে হবে এই ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করার আগেই নিজেই বাসায় বেশি বেশি এক্সাম দেওয়া এবং নিজের কনফিডেন্সটা ডেভেলপ করা। এর জন্যই মেনলি আমরা অনলাইন এক্সাম ব্যাচ চালু করছি। এই অনলাইন এক্সাম ব্যাচে তুমি নার্সিংয়ের জন্য আলাদা অনলাইন এক্সাম ব্যাচ আছে। তুমি যদি নার্সিংয়ে অনলাইন এক্সাম ব্যাচে ভর্তি হও তাহলে এখানে প্রায় 50টার উপরে তোমার ভর্তি মানে মডেল টেস্ট পরীক্ষা নেওয়া হবে। এই পরীক্ষাগুলো মেনলি নার্সিংয়ে যেই টাইপের প্রশ্ন আসে মানে ভর্তি পরীক্ষায় সেই টাইপের প্রশ্নের উপর বেস করে মেনলি এই এক্সামগুলো নেওয়া হবে অনলাইনে। তুমি চাইলে এই অনলাইন এক্সাম ব্যাচে ভর্তি হতে পারো। কোর্স ফি যেহেতু মাত্র 500 টাকা, এই 500 টাকা দিয়ে তুমি ভর্তি হওয়ার মাধ্যমে তুমি যদি এই এক্সামগুলো কন্টিনিউয়াসলি দিতে পারো তাহলে নার্সিংয়ে কী ধরনের প্রশ্ন আসে, কীভাবে প্রশ্নগুলোর উত্তর করতে হয়, একইভাবে প্রশ্নগুলোর অ্যান্সার সহ যেহেতু তোমাদের এক্সাম শেষে তোমাদের দিয়ে দেওয়া হবে তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমার জন্য ভর্তি প্রস্তুতি নেওয়াটা কিন্তু অনেক কার্যকরী হবে। একইভাবে আমাদের এখানে মেডিকেলের জন্য আলাদা অনলাইন এক্সাম ব্যাচ আছে, একইভাবে ভার্সিটির জন্য আলাদা অনলাইন এক্সাম ব্যাচ আছে। তো যারা যারা নার্সিংয়ের ক্ষেত্রে বা মেডিকেলের ক্ষেত্রে বা ভার্সিটির ক্ষেত্রে অনলাইন এক্সাম ব্যাচে ভর্তি হতে চাচ্ছ তারা এখানে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে 500 টাকা তুমি বিকাশে সেন্ড মানি করবা। করার পর এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ এখন খোলা আছে, হোয়াটসঅ্যাপে নক দিয়ে তুমি যখন বলবা যে তুমি টাকাটা পাঠাই দিচ্ছ, তারপর তোমাকে আমাদের অনলাইন এক্সাম ব্যাচে মানে অ্যাড করে নেওয়া হবে এবং তুমি কিন্তু সেখানে রুটিন অনুযায়ী নার্সিংয়ের ক্ষেত্রে প্রায় 50-এর উপরে পরীক্ষা নেওয়া হবে, মেডিকেলের ক্ষেত্রে প্রায় প্রায় 87টার উপরে পরীক্ষা নেওয়া হবে, ভার্সিটির ক্ষেত্রে প্রায় 85টার উপরে কিন্তু তোমার রুটিন অনুযায়ী এক্সামগুলো নেওয়া হবে। তো আশা করি এক্সামগুলো যদি তুমি দিতে পারো তাহলে তোমার প্রস্তুতিটা তুমি 100% কমপ্লিট করতে পারবা এবং ভালো করে প্রস্তুতি নিয়ে তুমি যদি ভর্তি পরীক্ষাগুলো অংশগ্রহণ করো তাহলে আশা করি তুমি ভালো একটা এক্সাম দিয়ে তুমি কিন্তু খুব সহজে চান্স পেয়ে যাবা। তো এই হলো মোটামুটি নার্সিংয়ে পড়ার জন্য মোট কত টাকার মতো খরচ হবে সেটা সম্পর্কে ধারণা দিয়ে দিলাম। তারপর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে ফেলবা, আশা করি তোমাদের কমেন্ট দেখে আমি পরবর্তীতে রিপ্লাই দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো এই ভিডিওটা এই পর্যন্ত থাকবে, সকলে ভালো থাকো, সুস্থ থাকো, খোদা হাফেজ।